দর্শক সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। মার্কিন পাপেট অর্থাৎ মার্কিন দালাল ইউনুস কেন ট্রাম্পের জোতার বাড়ি খেল, সেই প্রশ্নটাই ঘুরে ফিরে আসছে। কেন এই কথাটা বলছি? জাতিসংঘের অধিবেশনকে কেন্দ্র করে বিশ্বের মুসলিম প্রভাবশালী রাষ্ট্রনায়কদের সাথে ট্রাম্পের মত বিনিময় চলছে। সেখানে পাকিস্তানের মতো একটা ভিখারি রাষ্ট্র দাওয়াত পায়, কিন্তু ইউনুস কোনো দাওয়াত পেল না। অর্থাৎ বলতে গেলে ইউনুসকে শটাং করে একটা জোতার বাড়ি ট্রাম্প দিয়ে দিল। তারপরও এই ইউনুস একশো চার সদস্যের লটবহর নিয়ে নিউ ইয়র্কে গেছেন। এর আসলে এত বড় গ্রুপ নিয়ে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে বুদ্ধিজীবী মহল, সুশীল সমাজ, সাধারণ মানুষ। তাদের তাদের করের টাকায় এই যে কোটি কোটি টাকা খরচ করে একশো চার জন যদি আপনারা হিসাব করেন, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এমিরেটসের বিজনেস ক্লাসে করে, যার প্রতিটি ভাড়া দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত। তাহলে দশ পনেরো কোটি টাকা শুধু মাত্র বিমান ভাড়াই গেছে এই লটবহরের পেছনে। তারপর যদি আপনি হোটেল ভাড়া, যাতায়াত, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু বিবেচনা করেন, অর্থাৎ এই শুধু যাওয়া আসা নিয়েই পঞ্চাশ থেকে সত্তর কোটি টাকার মতো খরচ হয়েছে জনগণের টাকা। পাশাপাশি ইউনুস আর যে আকামটা করেছে সে হলো সেটা হলো পাকিস্তানের মাধ্যমে সাতশো কোটি টাকা খরচ করেছে ট্রাম্পের সাক্ষাৎ পেতে। সেটা সাক্ষাৎ আসলে ট্রাম্পের সাথে তো ইউনুসের বলার কোনো কিছুই নাই, বরঞ্চ একটা ফটো তুলে জনগণকে, বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করা, নিজের কৃতিত্ব নেওয়ার একটা চেষ্টা করেছিল জনগণের এই টাকাটা খরচ করে। তাহলে জনগণের টাকা যেখানে এত টাকা খরচ করে একটা রাস্তা হতে পারতো, একটা ব্রিজ কালভার্ট হলে জনগণ উপকার পেত, কিন্তু ইউনুস এই জাতির সঙ্গে যে কি অর্জনটা করলো এই শত শত কোটি টাকা খরচ করে, আমি এই প্রশ্নটা রাখবো সাংবাদিক আতাহার হাওলাদার কাছে।
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটা বিষয় আপনি হাজির করেছেন। এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা যেটা প্রথমেই আমি যেতে চাই সেটা হচ্ছে যে আপনি জানেন কিনা যে এই যে জাতিসংঘের এই সফর, এই সফর কিন্তু হচ্ছে তার সাতশো কোটি টাকার সফর, সাতশো কোটি টাকার প্রজেক্ট। তার মানে এই দশ দিনের সফরে ইউনুস এই আমেরিকা থেকে বা জাতিসংঘ থেকে কি নিয়ে আসবে আমি জানি না, যে সাতশো কোটি টাকা তাকে খরচ করতে হবে। এবং আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে তার ট্রাম্পের পিছনে লবিস্ট নিয়োগ করে পাকিস্তানি লবিস্টের মাধ্যমে, আপনি জানেন যে এই পররাষ্ট্র উপদেষ্টা যে আপনার এখানে যে সচিব আছে সে অলরেডি কিন্তু পাকিস্তানে অবস্থান করছে, সেও দশ দিনের সফরে গিয়েছে এবং সে কিন্তু এই যে লবির যে টাকাটা সেটা নিয়ে গেছে। তার মানে এই যে বিশাল লটবহর নিয়ে যেতে আপনি যে বললেন যে পার হেড যদি বিজনেস ক্লাসে যাতায়াত খরচ পনেরো লাখ করে হয়, একশো চার জন লোকের যাতায়াত খরচ এবং সেখানে থাকা এখানে প্রায় দুই থেকে তিনশো কোটি টাকার খরচ এবং লবিস্ট নিয়োগ হইতে সাতশো কোটি, তাহলে এটা যুক্তিসঙ্গতভাবে কিন্তু প্রমাণিত হচ্ছে যে একটা সফরে সে সাতশো কোটি টাকা খরচ করবে, কিন্তু দেশের কিন্তু কোনো উন্নতি হবে না। বরঞ্চ আপনি যদি দেশের দিকে তাকান, সমস্ত ইন্ডাস্ট্রি, শিক্ষা, আপনার উৎপাদন, অর্থনৈতিক প্রতিষ্ঠান সমস্ত কিছু কিন্তু ধ্বংস এবং কোথাও কোনো বিনিয়োগ নাই, ব্যবসায়িক কোনো উদ্যোগ নাই, ব্যবসায়ীদের যে জাতাকলে চলছে সেখানে ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর কোনো উদ্যোগ নেই। এভাবে ইউনুস তার ভাগ্যের পরিবর্তন এবং তার এই ট্রাম্প ট্রাম্প খেলা এবং এই সেলফি সেলফি খেলার জন্য সাতশো কোটি টাকা দেশে নষ্ট করে দিল।
হ্যাঁ, আরেকটা বিষয় এখানে তার সাথে দুই কন্যাকে নিয়ে গেছে এবং press wings এর সাতজন প্রেস সচিবকে নিয়ে গেছে। সাংবাদিকরা এমন প্রশ্ন যদি যা ডাস্টবিন শফিককে করলে ডাস্টবিন শফিক ক্ষিপ্ত হয়ে যায় সাংবাদিকের উপরে যে কেন পাঁচজন press wings এর প্রয়োজন হলো, প্রেস সচিবের প্রয়োজন হলো সেই জাতিসংঘের অধিবেশনে যাওয়ার, ক্ষিপ্ত হয়ে যায়। এবং পাশাপাশি বাংলাদেশ যে ফিলিস্তিন ইস্যুতে যে উত্তাল ছিল, সমস্ত মানুষ ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছিল, সেই ফিলিস্তিনের ইস্যুতে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি ট্রাম্প। যেখানে পাকিস্তানের মতো একটা ভিখারি রাষ্ট্র, আমার কাছে দুঃখ লাগে যে শাহবাজ শরীফের মতো একটা জঙ্গি নেতাকে দাওয়াত দেয়, সুযোগ পায়, সেখানে ইউনূসের মতো আন্তর্জাতিক খেলোয়াড় যে নিজেকে দাবি করে সে দাওয়াত পায় না। এবং বাংলাদেশ বরাবরের মতো ভূমিকা রাখলো, বাংলাদেশকে সেই ইস্যুতে ট্রাম্প দাওয়াত দেয়নি। তাহলে এই যে জনগণের শত শত কোটি টাকা যে শ্রাদ্ধ করছে, সেই জিনিসগুলোকে নষ্ট করছে, এর জবাব আসলে কিভাবে ইউনূস দিবে জনগণের কাছে? জনগণ ইতিমধ্যে এটা ক্ষিপ্ত হয়ে গেছে। অতীতে কোনো সরকার প্রধান এত বড় লটবহর নিয়ে যায়নি, হয়তো ম্যাক্সিমাম বিশ থেকে তিরিশ জন, কিন্তু জাতিসংঘের এই অধিবেশনে যেখানে সর্বোচ্চ দশ থেকে পনেরো জন মানুষ গেলেই যথেষ্ট, পোটেনশিয়াল মানুষ যারা নেগোশিয়েট করতে পারবে, যারা বাংলাদেশের জন্য কিছু অর্জন করতে পারবে। কিন্তু এখানে অর্জনের চেয়ে অর্জন তো হবেই না, বরং যা বোঝা যাচ্ছে এই কয়দিন বৈঠকে কোনো কিছু অগ্রগতি নাই, বরঞ্চ রাষ্ট্রের সাতশো কোটি টাকা জনগণের কাঁধের উপর চাপিয়ে দিল এই প্রতারক, এই ভণ্ড ইউনূস। আজকে সাংঘাতিক ইলিয়াস পর্যন্ত বলেছে আপনার মতো ভদ্র দুর্নীতিবাজ, ভদ্র সুদখোর আমরা চাই না। তাহলে ইউনূস যে এই যে দেশের টাকা একের পর এক বিদেশ সফরের নামে শত শত কোটি টাকা ঢেলে দিচ্ছে, এই দায় দায়িত্ব আসলে কে নিবে? জনগণকে নিতে হবে। তাহলে এটা কি প্রশ্ন দাঁড়ায় না? ইউনূস এত এত যে একটা রাষ্ট্রে যাচ্ছে, সেখানে সুনাম দূরের কথা, বাংলাদেশের সুনামটা ভুলুণ্ঠিত করছে, অর্থাৎ তাকে এয়ারপোর্টে কেউ নিতে আসে না, কোন একটা সরকারি কর্মকর্তা পিয়ন পর্যন্ত ইউনূসকে নিতে আসে নাই কোনো দেশে। এই যে আমেরিকাতে তো গেল, সেখানে বাংলাদেশি রাষ্ট্রদূত ছাড়া কেউ কোনো জাতিসংঘ থেকে শুরু করে মার্কিন প্রশাসনের একটা পিয়ন পর্যন্ত তাকে নিতে আসেনি। তাহলে বাংলাদেশের বাণিজ্যটা কোথায় নিয়ে ঠেকালো এই ইউনুস, আপনি একটু বলবেন?
আপনার বাংলাদেশের বাণিজ্য তো আপনি দেখেছেন, একমাত্র পাকিস্তানি শাহবাজ শরীফ ছাড়া ইউনুসকে কেউ টাইম দেয় নাই। ও বরঞ্চ সে কি করছে, সেই রিয়াল মাদ্রিদের সে প্রেসিডেন্ট তাকে নিয়ে বৈঠক করছে, আরো কারো কারো মানে সাইড লাইনে বিভিন্ন জায়গার লোকের সাথে বৈঠক করছে, কিন্তু কোনো রাষ্ট্রপ্রধান কিন্তু তাকে টাইম দেন। এবং আমরা এ পর্যন্ত কোনো আমাদের আমাদের জাতীয় নেতাকে বা সরকার প্রধানকে দেখি নাই ওখানে গিয়ে এক এক একটা দেশের বিভিন্ন ছোট ছোট অর্গানাইজেশনের প্রধানের সাথে বৈঠক করে, সাইড লাইনে বৈঠক করে, এবং সেখানে আবার আলাদা একটা আলগা পার্টিশন দিয়ে সেখানে তাদেরকে বসতে দিয়েছে। মানে যত ধরনের নিচে নামানো সম্ভব এই দেশকে এরা করছে, এবং এর মাধ্যমে তারা দেখাইতে চাচ্ছে তারা অনেক কিছু করতেছে, কিন্তু এটার ফলাফল কিন্তু ফলাফল কিন্তু শূন্য। এবং এই দেশের যে অর্জন, দেশের যে মান ইজ্জত সম্মান সবকিছু কিন্তু শেষ। এই যে আপনি যেটা বলছিলেন, দেখেন এই সাংবাদিককে যে প্রশ্ন করা হয়েছিল যে কেন এতদিন এতজন প্রেস সচিব নিয়ে কেন আসা হয়েছে, এবং তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে সেই উত্তর না দিয়ে কিন্তু এই চলে যায়। এটা একটু দর্শককে দেখাই,
Thank you.
না না, ও বলতেছে ও মিস।
বুঝতে পারছেন? এই হলো তাদের নমুনা, এই হলো তাদের অবস্থা। আসলে আমরা এই বাংলা এর মাধ্যমে কি পাবো, এদের মাধ্যমে এই সফরের মাধ্যমে বাংলাদেশ কি পাবে, we don't know. আসলে বাংলাদেশের ভাগ্যটাই আমি খারাপ মনে করি যে দুর্নীতির এক একদম চরম শিখরে যে নতুন বাংলাদেশ গড়তে চেয়েছিল, সেখান থেকে বাংলাদেশ মানে কুয়া থেকে আরো বড় খাড়াতে গাড়ায় পড়ে গেছে। বাংলাদেশের আসলে উন্নতির কোনো বা ভবিষ্যৎ আমি কোনো কিছু দেখছি না। এবং ইউনুস এই দেশটাকে আমি মনে করি পঞ্চাশ বছর পিছিয়ে দিয়ে গেল এক বছরের মধ্যে। ধন্যবাদ।
হ্যাঁ, আজকে সাংঘাতিক ইলিয়াস অপকটে স্বীকার করেছে অতীতে যা হয়নি দেশে, এই সুদখোর ইউনুস মহাজন তোমার আমলে হচ্ছে, যা অতীতে হয়নি। অর্থাৎ শেখ হাসিনার আমলেও যেগুলো হয়নি, কবর থেকে লাশ তুলে পুড়ে দেওয়া, মানুষকে গাছের সাথে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে মারার মতো নির্মম লোমহর্ষক ঘটনা ঘটেনি। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু এটা একটা রেগুলার প্র্যাকটিস পরিণত হয়ে গেছে বাংলাদেশে ইউনূসের শাসন আমলে, যার ফলশ্রুতিতে ইউনূসকে জঙ্গি নেতা হিসেবে আখ্যায়িত করছে সারা বিশ্ব, যার কারণে বিশ্বের কোনো নেতা ইউনূসকে কোনো প্রশ্রয় আশ্রয়, এমনকি এয়ারপোর্ট থেকে কেউ নিতেও আসে না। মানে একটা মানুষের লজ্জা শরম তার নাই, কিন্তু বাংলাদেশের মানুষের তো, জনগণের তো লজ্জা শরম আছে, তাদের মানিজ্যত নিয়ে এভাবে খেলার অধিকার তো ইউনূসের নাই। আর জনগণের ট্যাক্সের পয়সা নিয়ে এভাবে হরিলুট করার কোনো যৌক্তিকতা ইউনূসের নাই এবং ইউনূসের কোনো অধিকারও নাই। প্রিয় দর্শক, আপনারাই বিবেচনা করে দেখুন ইউনূসকে কি করবেন। ধন্যবাদ সবাইকে। আতাহার হাওলাদার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টস দেওয়ার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি।